আপনার হচ্ছে ঈদ উপলক্ষে দুইটা কাবরি মেহেন্দি, আর এটা আর এটা, এই চারটা গিফট, চারটা গিফট পেয়ে যাবে।
মোট চারটা গিফট কিন্তু পেয়ে যায়।
তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আসল নকল কীভাবে চিনবেন, তো আজকে পরিচয় করাই দেবো। এটা হচ্ছে ভাই আপনার ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য, ঠিক আছে?
মূল কাজটা কি এটার?
ফেস অ্যান্ড বডি, পুরো ফেস অ্যান্ড বডির জন্য ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য, ঠিক আছে?
ওকে, এসেন্স দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, ভিতরে গুড়ি গুড়ি।
এসেন্স দেওয়া আছে, সাথে থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে আসলাম আপনাদের জন্য ঈদ উপলক্ষে আসল নকল পাপায়া হোয়াইটেনিং কম্বো প্যাকেজ। অনেকে অনেক ধরনের প্রোডাক্ট, হ্যাঁ ভাই ভাইরাল।
ওকে, সেই ভাইরাল ভাইরাল প্রোডাক্টটাই।
তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আসল নকল কীভাবে চিনবেন, তো আজকে পরিচয় করাই দেবো, ঠিক আছে?
ওকে, ডক্টর ডেভি নাকি? ডক্টর ডেভি পাপায়ার কাজটা কি, মূল মূল কাজটা কি এটার?
ডক্টর ডেভিডের ভাই, জি পাপায়া। এটা হচ্ছে ভাই আপনার ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য, ঠিক আছে? ফেস অ্যান্ড বডি, পুরো ফেস অ্যান্ড বডির জন্য ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য একটা কম্বো প্যাকেজ।
ফর্সা করবে প্লাস স্কিন রিপেয়ার করবে আর কালো দাগগুলো রিমুভ করবে।
স্কিন রিপেয়ার করবে, স্কিনে কালো দাগ, ছোপ ছোপ দাগগুলো যাবে, আর স্কিনটা আপনার হোয়াইটেনিং করবে, ঠিক আছে?
ওকে,
আর ভাই ঈদ উপলক্ষে সাথে গিফট আছে দুইটা কাবেরি মেহেন্দি। তো সামনে ঈদে পড়ছে আপুদের জন্য, হ্যাঁ দুইটা কাবেরি মেহেন্দি।
মেহেদি গিফট।
আগে ছিল আমাদের চকলেট মাস্ক গিফট, এখন চকলেট মাস্কের পরিবর্তে আপডেট করে মেহেন্দি গিফট দিয়েছি দুইটা।
হুম হুম, যেহেতু সামনে ঈদ, রোজার ঈদও আছে, কোরবানির ঈদও আছে, এই অফারটা কোরবানি পর্যন্ত থাকবে।
হ্যাঁ ঈদের জন্য মেহেন্দি লাগবে, তার জন্য মেহেন্দি গিফট। কুরবানি ঈদ পর্যন্ত অফারটাই থাকবে, ঠিক আছে? জি এটা হচ্ছে ঠোঁট, হ্যাঁ না না এই চারটা হচ্ছে গিফট।
আর এটা কি প্যাকেজের সাথে? ও, কয়টা গিফট?
আগে এই দুইটা গিফট ছিল আর পাঁচটা শিট মার্ক ছিল, আর এখন আপনার হচ্ছে ঈদ উপলক্ষে দুইটা কাবরি মেহেন্দি, আর এটা আর এটা, এই চারটা গিফট, চারটা গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, মোট চারটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু ধামাকা অফার।
হ্যাঁ চারটা গিফট পেয়ে যাবেন।
প্যাকেজে কয়টা?
পেয়ে গেছে হচ্ছে ভাই সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আইটেম আগে ছিল, ওই সাতটা আইটেমই আমাদের আছে।
সাতটা কিন্তু। ওকে, সাতটা। প্রাইস কি আগেরটাই হবে না
হ্যাঁ আগের প্রাইসে আছে, প্রাইস বাড়বে না, আগের প্রাইসে আছে, কিন্তু আজকে আপডেট করছি আসল নকল কীভাবে চিনবেন। অনেকে অনেক ভিডিও দেখেন, অনলাইনে কেনাকাটা করেন।
আসল নকল? এটার ভিতরে আবার ডুপ্লিকেট আছে না?
হ্যাঁ এই যে ভাই দেখেন ক্রিমটার ভিতরে আসল নকল, আসল নকল আছে, জি সাবানটার ভিতরে আসল নকল আছে।
ক্রিমের ভিতরে আসল নকল আছে। আচ্ছা আচ্ছা,
তো আমরা অরিজিনালটা দেখাই দেবো কীভাবে চিনবেন অরিজিনাল সাবানটা। এর আগে কিন্তু আমি দেখাইছি শিরা, তো আবার নতুন করে দেখাই দেবো।
ওকে। আমাদের এই চ্যানেল কিন্তু আরো ভিডিও আছে।
অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলের, ভিডিওটা অনেক আছে।
আচ্ছা আচ্ছা, এটার রিপিট আবার আসতেছে, কাস্টমার রিভিউ কিরকম এটার?
এটা ভাই আল্লাহর রহমতে রিভিউ অনেক ভালো, তার জন্য আবার প্রতি আপডেট করতে হয় ভিডিও।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের একটা প্যাকেজই সবসময় থাকে, এক প্রাইজে থাকে, আমাদের কোনো ভিডিও আপডেট হয় না, দাম কমেও না বাড়েও না, যেই প্রাইসটা তো ওই প্রাইসটাই রাখি আমরা।
মানে প্রাইস ঠিক থাকে, বাট হয়তো গিফটের হয়তো চেঞ্জ হয়।
প্রাইস ঠিক থাকে, খালি আপুদের জন্য গিফটটা চেঞ্জ হয়, গিফট চেঞ্জ হয় কিসের জন্য, সিজন বুঝা, এর জন্য ঈদ, এর জন্য ঈদের জন্য কাবেরি মেহেন্দি গিফট।
আচ্ছা আচ্ছা, যেহেতু সামনে ঈদ, এই কারণে মেয়েদের কিন্তু গিফট
আবার ঈদ চলে যাবে তখন আবার শিট মাস্ক দিয়ে দেবো। আর যদি কেউ শিট মাস্ক থাকে শিট মাস্ক নেবেন, কাবেরি মেহেন্দি বাদ, যার যেভাবে নিতে চান হ্যাঁ ওইভাবে দিতে পারো।
শিট মার্কস থাকে। ওকে, যে যেভাবে চায় ওইভাবে নিতে পারবে। তো ঠিক আছে, আমরা আর কথা বলবো না, প্রাইসে যাবো, সিঙ্গেল প্রাইস বলবো, তারপর কম্বো প্রাইসটা বলবো। কম্বো প্রাইসে কিন্তু ধামাকা অফার একটা পেয়ে যাবেন। তা তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetics, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
তো ঈদ উপলক্ষে যারা দোকানে এসে কেনাকাটা করতে চান করতে পারেন। আমাদের দোকানে ইউজ পরিমাণ ভাই সাজানো আছে, দেখেন ঈদের মাল একবারে ভরপুর সাজানো, চারো সাইডে আপনার পিছু আছে ভাই, দেখায় দেন বাচ্চাদের আইটেম এভরিথিং সব একদম বাচ্চা মাল যারা চাচ্ছেন, হ্যাঁ ভরপুর কালেকশন, তারা দোকানে এসে পড়েন, চেষ্টা করবেন দোকানে আসলে ঈদের ভরপুর সব কেনাকাটা করে নিতে পারবেন।
হুম হুম, ওকে, যেহেতু এখন ঈদ, ঈদের ভিতরে কিন্তু ভরপুর কালেকশন। ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শোরুমে চলে আসবেন।
হ্যাঁ আশেপাশে আসেন, সব সব এসেন, ঠিক আছে? আর যারা গ্রাম অঞ্চলে আছেন তারা অর্ডার করে নিতে পারবেন। তো আমরা সরাসরি চলে যাই কম্বোতে।
ওকে,
তো আজকে আমরা দেখাবো পাপায়া ক্রিমটা, ঠিক আছে? এই ক্রিমটা আমাদের দুইটা লেয়ারে আসে, ঠিক আছে? একটা আছে সাদা কোটা, একটা আছে গোল্ডেন কোটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো যখন লটটা চেঞ্জ হয় তখন ক্রিমটার কোটা চেঞ্জ হয়। তো অবশ্যই ক্রিমটা এই যে একটা, এর আগে ছিল সাদা কৌটা, তো এখন গোল্ডেন কৌটা, আবার নেক্সট লটে আসবে সাদা কৌটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন। এই যে পাপায়া হোয়াইটেনিং night ক্রিমটা লেখা থাকবে।
আর ক্রিমটা আপনার একই থাকবে, জি। আর এই যে দেখেন ভাই কপিটা থাকে তিন কোনা ইচ্ছা তারার মতো, আর এটার কোয়ালিটিটা আর এটার কোয়ালিটিটা দেখেন একই থাকবে, জি।
হ্যাঁ, এটা অরিজিনালটা, ক্রিমটা লেখা থাকবে।
আর এই যে দেখেন ভাই কপিটা থাকে তিন কোনা ইচ্ছা তারার মতো, আর এটার কোয়ালিটিটা আর এটার কোয়ালিটিটা দেখেন, আমরা এর আগেও ভিডিওতে দেখাই দিছি।
হ্যাঁ, এটা অরিজিনালটা।
এই যে দেখেন অরিজিনালটা আর কপিটা দিন রাত পার্থক্য ভাই।
দেখেন, এটা হলো ডুপ্লিকেটটা নাকি
এটা হচ্ছে বাংলাদেশে তৈরি করতে পারে, আর এটা ডাইরেক্ট আপনার দুবাই থেকে আসে।
দুবাই থেকে? এটা কি আসলে কোন জায়গার?
হ্যাঁ, ডাইরেক্ট দুবাই থেকে।
এটা দুবাই না থাইল্যান্ডের?
এটা হচ্ছে প্রোডাক্ট প্রোডাক্ট হচ্ছে থাইল্যান্ডে, আর দুবাই থেকে প্যাকেজিং হয় বাংলাদেশে ঢুকে। এই যে এটা হচ্ছে দুবাই থেকে প্যাকেজিং হয় বাংলাদেশে ঢুকে, এটা ডাইরেক্ট সব দুবাইয়ের ফর্মুলায়।
আচ্ছা, দুবাই থেকে নাকি? এই যে এখানে লেখা আছে manufacture for France Davy group limited.
হ্যাঁ, এটা দুবাইয়ের একটা ফর্মুলায় থেকে বাংলাদেশও, থাইল্যান্ড থেকে বাংলাদেশও প্যাকেজিং হয়, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
খুবই ভালো, খুবই ভালো। আর ক্রিমটার কালারটা দেখাই দিই ভাই, ক্রিমটার কালারটা দেখলে বুঝতে পারবেন অসাধারণ কালার। এই যে দেখেন off white, off white colour.
off white colour না?
আর এই দেখেন কম দামিটার কালার দেখেন ভাই, কম দামিটার কালার দেখেন।
অফ হোয়াইট কালার,
এটা তেল তেলা, যাদের স্কিনে কাজ করে না, ভ্যাসলিনের মতো।
এই যে এটা অনেকটা বেজলিনের মতো দেখা যায় নাকি?
আর এটা দিলে স্কিনটাকে তেল তেল ছড়ায়, স্কিনে তেল ছড়ালে তখন স্কিনে ব্রণ পিম্পল ওঠে। আর এটা দিলে আপনার স্কিনে কোনো তেল তেল হবে না, স্কিনের সাথে ম্যাচ হয়ে যাবে।
বিভিন্ন প্রবলেম দেখা যায়।
আর ক্রিমের কালার টেক্সচারটা দেখতে বোঝা যায় কি সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, যেখান থেকে নেন না কেন প্রতারিত হবেন না, দেখে নেবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
তো এই জন্য আমরা দেখাই দিলাম, দেখে নেবেন অবশ্যই, তাহলে বুঝতে পারবেন আসল নকল কীভাবে চিনবেন। হ্যাঁ, তো আজকে আবার দেখাই দিলাম আসল নকল কীভাবে চিনবেন। তাতে একটা গাইড বই থাকবে, দুটোটার সাথে গাইড বই আছে, ঠিক আছে।
দুটোর ভিতরে কিন্তু এরকম পেজ থাকে, বাট গেট আপটা অন্য, আবার ক্রিমের ম্যাটেরিয়ালসটা অন্যরকম কালার।
গেট আপটা অন্য সেম, ক্রিমের মেটাল অন্য, সব চেঞ্জ, ডিফারেন্স, ঠিক আছে।
ওকে
তো আজকে দেখা দিলাম আসল নকল কীভাবে চিনবেন।
ওকে, তারপর সাবানের ভিতরে তো ডুপ্লিকেট আছে না?
হ্যাঁ, সাবানের ভিতরে ভাই ডুপ্লিকেট আছে, আমরা ডুপ্লিকেটটা নাই। তো এর আগেও আমি কাইটা কিন্তু দেখাইছি, যেটা অরিজিনাল এই জায়গায় লাল চিহ্ন থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে আরেকটা আছে,
আর সাবানটার ভিতরে ডক্টর ডেভির খোদাই করে লেখা থাকবে, সিরা দেখাইছিলেন।
হ্যাঁ ভাই এর আগে কিন্তু আমি কাইটা আরেকটা দেখাইছিলাম, আবার নতুন করে দেখাইছিলাম। হ্যাঁ, এই যে দেখেন একদম খুদাই করা লেখা থাকবে পাপায়া, ডক্টর ডেভিডের পাপায়া হোয়াইটেনিং সাবান, একদম খুদাই করা অরিজিনালটা লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই সেট লেখা থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এই জায়গায় চারটা লোগো থাকবে, ঠিক আছে।
চারটা লোগো।
অরিজিনালটা দেখাই দিলাম, ঠিক আছে, কীভাবে চিনবেন। এই জায়গায় ডক্টর ডেভিডের লেখা থাকবে, আর লোকালটা লেখা থাকবে না।
ওকে
তো অবশ্যই আমাদের কাছে অরিজিনালটা পাবেন, আসল নকল কীভাবে চিনবেন দেখাই দিলাম আজকে, ঠিক আছে।
ওকে, প্রতারিত হবেন না, মানে এক জিনিস দেখে।
প্রতারিত হবেন না আশা করি। আমাদের এই এটা এর আগে চালানো ভিডিও দেওয়া আছে, আবার নতুন করে সিরা দেখাইলাম ভাই, ঠিক আছে।
হুম হুম, ওকে,
অনেক ভালো একটা সাবান, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, ঠিক আছে। আপনারা পরিচয় করাই দিই কোনটা কেমনে কেমনে ইউজ করবেন, কোনটা কীভাবে ইউজ করবেন।
দ্রুত নক করবেন। ওকে, আচ্ছা, এগুলোর ভিতর কি ডুপ্লিকেট হয়?
হ্যাঁ, এগুলোর ভিতরে ভাই ডুপ্লিকেট হয়, কিন্তু আমাদের কাছে ডুপ্লিকেটটা নাই, আমরা ডুপ্লিকেটটা সেল করি না। তো আশা করি অরিজিনালটাই পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের ডুপ্লিকেট প্রোডাক্ট সেল হয় না, তো বিগত সেল করতেছি আবার তো ছয় থেকে এক বছর ধরে এগুলো, তো কোয়ালিটি অনেক সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা, এটা হলো lotion টা নাকি?
হ্যাঁ, এটা lotion, এটা বডি ক্রিম, জি এটা হচ্ছে বডি লোশন, দিনে এটা ইউজ করবেন, এটা রাত্রে ইউজ করবেন, এটা হচ্ছে ফেস ওয়াশ।
এটা এসপিএফ ও দেওয়া আছে, সিক্সটি এসপিএফ। আচ্ছা, দিনেও ইউজ করতে পারবেন এটা। ওকে
তো আমরা পরিচয় করে দিই, এখান থাকবে একটা night cream ভাই, একটা থাকবে সাবান, একটা থাকবে gold serum, twenty four K gold essence serum, ঠিক আছে, এসেন্স দেওয়া আছে।
ওকে ওকে, serum, okay, essence দেওয়া আছে কিন্তু, হ্যাঁ, ভিতরে গুড়ি গুড়ি।
সাথে থাকবে ভাই একটা face wash, papaya face wash, এটার ভিতরে আসল নকল হয়, ঠিক আছে।
ওকে ওকে,
তো যেটা অরিজিনাল ওটা একদম ইনটেক থাকবে, আর যেটা লোকাল ওটা খোলা থাকবে, বাংলাদেশিটা একদম ইনটেক থাকবে।
ইনটেক। ওকে,
আর চার একদম স্টিকারটা এভাবে একটা লম্বা চিহ্ন থাকবে, আর লোকালটা আপনার চিহ্ন থাকবে না, কিছুই থাকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে অরিজিনাল ফেস ওয়াশ
তো ঠিক আছে, সবগুলো আমরা মোটামুটি দেখা দিলাম অরিজিনাল কোনগুলো।
অরিজিনাল। আমাদের প্রাইসটা কিন্তু আগের প্রাইসে আছে, অনলি দুই হাজার পঞ্চাশ টাকাই আছে, ঠিক আছে?
তো আমরা এখন সিঙ্গেল প্রাইসটা একটু বলি নাকি?
সিঙ্গেল প্রাইসটা আমরা বলে দিই আর কম্বো প্রাইসটা বলে দিই, ঠিক আছে?
ওকে, lotion টা হলো তিনশো পঞ্চাশ এম এল এর, আর বডি ক্রিমটা তিনশো গ্রামের,
আমাদের lotion তিনশো পঞ্চাশ এম এল, বডি ক্রিমটা তিনশো গ্রামের, night cream পঁচিশ গ্রাম, সাবানটা একশো গ্রামের হবে, সাবানটা একশো পঁয়ত্রিশ গ্রাম, ঠিক আছে?
night cream হলো পঁচিশ গ্রাম, এরকমই হবে একশো পঁয়ত্রিশ। তারপর একটা হলো সানস্ক্রিন ক্রিমও দেওয়া আছে পঞ্চাশ গ্রামের, এসপিএফ ফিফটি।
সিরামটা একটা সানব্লক পেয়ে যাবেন। এখন তো রোদ আইয়া পড়ছে, একদম আপুদের জন্য গরম আইয়া পড়ছে, গরমের জন্য বেস্ট।
রোদ্রে বাইরে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ক্রিমটা মেখে যাবেন।
হ্যাঁ, সানব্লকটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
তো আমরা পরিচয় করাইলাম, এবার আমরা প্রাইসে চলে যাই। সিঙ্গেল প্রাইস আর অফার প্রাইস তো আছে আগের প্রাইসে আমাদের দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার দুই হাজার পঞ্চাশ টাকা, আর গিফট আছে চারটা।
আমাদের ক্রিমটার প্রাইস, হ্যাঁ সিঙ্গেল প্রাইস ভাই ছশো পঞ্চাশ, সাবানটা আপনার তিনশো পঞ্চাশ, সিরামটা চারশো পঞ্চাশ, এটা আপনার তিনশো আশি টাকা, বডি ক্রিমটা ছশো পঞ্চাশ, lotion টা আপনার পাঁচশো পঞ্চাশ, ফেস ওয়াশটা অরিজিনালটা চারশো পঞ্চাশ।
ওকে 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 ওকে
ইন টোটালে আমাদের এই কম্বোটা আস্তে আস্তে ডিসকাউন্ট প্রাইস দেখেন চৌত্রিশশো আশি টাকা, চৌত্রিশশো আশি টাকা সিঙ্গেল প্রাইসে কত চলে আসে।
চৌত্রিশশো আশি। দেখেন সিঙ্গেল প্রাইসে দেখেন কত প্রাইস চলে আসছে,
আর আমাদের রেগুলার প্রাইস যা আছে তাই থাকতেছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট পাচ্ছেন কত টাকা?
কত দেখি আমরা,
দুই হাজার পঞ্চাশ বাই চোদ্দোশো তিরিশ টাকা ডিসকাউন্ট।
চোদ্দোশো তিরিশ, হিউজ অ্যামাউন্ট,
ঈদ উপলক্ষে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, একদম আপুদের জন্য ঈদ ঈদ কালেকশন, ঈদ অফার। সাথে দুইটা মেহেন্দি গিফট, একটা কলবজি ক্রিম গিফট, একটা ঠোঁট গোলাপি লিপ বামও গিফট, চারটা গিফট পেয়ে যাবেন।
চারটা গিফট, চোদ্দোশো তিরিশ টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো তিরিশ টাকা ডিসকাউন্ট, দুই হাজার পঞ্চাশ টাকা এই পেজটা নিতে পারবেন।
এভাবে একটা স্ক্রিনশট দেবেন, হ্যাঁ কি কি আছে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, মানুষ যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এভাবে এইভাবে স্ক্রিনশট মারলেই হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর সামনে ঈদ এসে পড়ছে, অবশ্যই দ্রুত সবাই নক করবেন, দোকানে আসার চেষ্টা করবেন। দোকানে আসলে আরও আপডেট আপডেট মাল পাবেন।
ওকে, আচ্ছা সিরামটা মনে হয় চাইনিজ না?
হ্যাঁ, সিরামটা ভাই চাইনিজ, আর সবই থাইল্যান্ডের।
সিরাম চাইনিজ, ডিজারও চাইনিজ নাকি?
এটা চাইনিজ আর এটি সব থাইল্যান্ডি প্রোডাক্ট, ঠিক আছে?
সানস্ক্রিন ক্রিমটা চাইনিজ, আর বাকিগুলো হলো থাইল্যান্ডের। ওকে, আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
একদম। আল্লাহ হাফেজ।